Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের department of accounting বিভাগের Entrepreneurship অর্থাৎ শিল্প উদ্যোগ যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে এসেছি। আর আশা করি এর ভেতর থেকে কিছু মার্ক তোমাদের কমন আসবে। এটা শেষ মুহূর্তের প্রস্তুতি বলতে পারো। আর ভিডিও শেষে আমি একটি ট্রিক্স বলে দেব, সেই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আশা করি তোমাদের ভালো ফিডব্যাক আসবে। আর এখানে খ প্লাস গ বিভাগের প্রশ্ন দেওয়া আছে দুইটা অ্যাডজাস্টভাবে, একটি পড়লেই অপরটি কমন আসবে। শিল্প উদ্যোক্তার শ্রেণীবিভাগ দেখাও। একটি দেশের অর্থনৈতিক উন্নয়নে উদ্যোক্তার ভূমিকা আলোচনা করো। শিল্প উদ্যোক্তার বৈশিষ্ট্যাবলী আলোচনা করো। উদ্যোক্তা কি ব্যবস্থাপক ব্যাখ্যা করো। শিল্প উদ্যোগের ক্ষেত্রে প্রেষণা তত্ত্বসমূহ বর্ণনা করো। মাসলোর চাহিদা সোপান তত্ত্বটি বর্ণনা করো। ডেভিড সি ম্যাকলিল্যান্ডের কৃতিত্ব অর্জন চাহিদা তত্ত্বের বৈশিষ্ট্যাবলী আলোচনা করো। ব্যবসায় পরিবেশের উপাদানসমূহ বর্ণনা করো। ব্যবসায় উদ্যোগে পরিবেশ বিশ্লেষণের উপায় আলোচনা করো। তারপর আছে শিল্প উদ্যোগ পরিবেশ কাকে বলে, সাউট বিশ্লেষণ কাকে বলে, সাউট বিশ্লেষণের উপাদানগুলো আলোচনা করো। সাউট হচ্ছে strength, weakness, opportunity, threat. SWOT অ্যানালাইসিসের গুরুত্ব আলোচনা করো। ক্ষুদ্র ব্যবসা কি? ক্ষুদ্র ব্যবসায়ের অর্থসংস্থানের উৎসসমূহ আলোচনা করো। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের আর্থসামাজিক উন্নয়নে ক্ষুদ্র ব্যবসায়ের ভূমিকা আলোচনা করো। ক্ষুদ্র ব্যবসায় ও বৃহদায়তন ব্যবসায়ের মধ্যে পার্থক্য দেখাও। ক্ষুদ্র ব্যবসায়ের বৈশিষ্ট্যসমূহ ব্যাখ্যা করো। ক্ষুদ্র ব্যবসায় উন্নয়নের স্তরসমূহ আলোচনা করো। বাংলাদেশে ক্ষুদ্র ব্যবসায়ের ব্যর্থতার কারণ কী? ব্যবসায়িক পরিকল্পনা সীমাবদ্ধতা সমূহ আলোচনা করো। বাজারজাতকরণ পরিকল্পনার উপাদানসমূহ আলোচনা করো। প্রকল্প কী? প্রকল্প ধারণার উৎসসমূহ আলোচনা করো। প্রকল্পের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। প্রকল্প ধারণা চিহ্নিত করার নির্দেশিকা বর্ণনা করো। ফ্রাঞ্চাইজিং কি? ফ্রাঞ্চাইজের মৌলিক উপাদানসমূহ আলোচনা করো। ফ্রাঞ্চাইজিং ব্যবসায়ের সুবিধাসমূহ আলোচনা করো।
ছাব্বিশ নম্বরে আছে মধ্যমেয়াদী অর্থায়নের সুবিধাসমূহ আলোচনা করো। সাতাশে আছে উৎপাদন প্রক্রিয়া বর্ণনা করো, সরি উৎপাদন প্রক্রিয়া ব্যাখ্যা করো। মূল্য নির্ধারণে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। বাংলাদেশে বিভিন্ন ধরনের ব্যাংক ঋণের প্রকারভেদ আলোচনা করো। ঋণ মূলধনের সুবিধাগুলো বর্ণনা করো। ধার ও নগদ ঋণের মধ্যে পার্থক্যসমূহ কী? ব্যাংক প্রদত্ত ঋণের প্রকারভেদ আলোচনা করো। ঋণ মূলধন কী? ঋণ মূলধনের সুবিধা ও অসুবিধাগুলো আলোচনা করো। নগদ ঋণ ও জমাতিরিক্ত ঋণের মধ্যে পার্থক্য দেখাও। পণ্য উন্নয়ন কাকে বলে? নতুন পণ্য উন্নয়নের প্রক্রিয়া আলোচনা করো। বাংলাদেশে ক্ষুদ্র উদ্যোক্তা উন্নয়নের সমস্যাসমূহ বর্ণনা করো। সম্ভাব্যতা যাচাই রিপোর্টের বিষয়বস্তু আলোচনা করো। নারী শিল্প উদ্যোক্তা কে? বাংলাদেশে নারী শিল্প উদ্যোক্তাদের জন্য প্রদত্ত সুযোগ সুবিধাসমূহ বর্ণনা করো। মূল্য সংযোজন কর বলতে কী বোঝো? মূল্য সংযোজন করের প্রকারভেদ আলোচনা করো। টিন সার্টিফিকেটের গুরুত্ব আলোচনা করো। টিনের পূর্ণরূপ হচ্ছে ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। একজন ব্যবসায়ীর জন্য কোন প্রকার ব্যাংক হিসাব উপযোগী এবং কেন? এনজিও নিবন্ধন প্রক্রিয়া বর্ণনা করো অথবা বাংলাদেশ কিভাবে এনজিও রেজিস্ট্রেশন করা যায়। বাংলাদেশের উদ্যোক্তা হিসেবে উন্নয়নে এনজিও সমূহের ভূমিকা মূল্যায়ন করো। ট্রেড নেম ও ট্রেডমার্কসের মধ্যে পার্থক্য লেখো। প্যাটেন্ট কি? প্যাটেন্ট আইনের উদ্দেশ্য বর্ণনা করো। কপিরাইট বলতে কী বোঝায়? কপিরাইটের রেজিস্ট্রেশন পদ্ধতি আলোচনা করো। সমবায় সমিতির উদ্দেশ্য লেখো। অগ্নিবীমার ঝুঁকি নির্ণয়ের নৈতিক ও প্রাকৃতিক বিপদসমূহের প্রভাব আলোচনা করো। ব্যবসায় পরিকল্পনা ব্যবহার বলতে কী বোঝো? আলোচনা করো। ব্যবসায় পরিকল্পনা অপ্রত্যাশিত সীমাবদ্ধতা আলোচনা করো। আর এখানে ট্রিক্স হচ্ছে পুরো বই থেকে কয়েকজন লেখকের নাম মুখস্থ করে প্রতিটি সংজ্ঞায় তোমরা অ্যাপ্লাই করবে, ভালো ফিডব্যাক পাবে। আর এই ভিডিওটি যদি প্রয়োজন মনে হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিও এবং পরবর্তী সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।